বলবো। আমরা যে পাম্পটি প্রথমে দেখতেছি এটি হলো হরিজন্টাল মাল্টি স্টেজ পাম্প। এটি হলো রিজার্ভ ট্যাঙ্ক থেকে ওভারহেড ট্যাঙ্কে পানি উঠানোর জন্য ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটি আপনার এক গোড়া থেকে শুরু করে ফোর পয়েন্ট সেভেন এইচপি পর্যন্ত হয়ে থাকে। এগুলো রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠানোর জন্য। এটা হলো ডাবল জেট পাম্প। যেই এলাকায় ওয়াটার লেভেল ডাউন থাকে সেই এলাকায় ডাবল জেট পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এটা হলো দেড় গোড়া একটি ডাবল জেট পাম্প, বিশ হাজার টাকা দাম। এটার মধ্যে এক গোড়া হয়ে থাকে। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে দামগুলো জেনে নেবেন। আমরা নিচে যে পাম্পটি দেখতেছি এটি হলো জেট পাম্প। টিউবওয়েল ওয়াটার লাইন থেকে পানি উঠানোর জন্য এই জেট পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। আমরা দেখতেছি গাজী কোম্পানির পাম্প। গাজী কোম্পানির এটি হলো টু হর্স পাওয়ারের একটি jet pump. Water line tubewell থেকে এই পাম্পটির মাধ্যমে পানি উঠানো যায়। সরাসরি বিল্ডিংয়ের ছাদেও এই পাম্পটির মাধ্যমে আপনারা পানি তুলতে পারবেন। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটা হলো পেডোলো কোম্পানির হাফ হর্স পাওয়ারের পেরিফেরাল একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে সরাসরি তিনতলার ছাদ চারতলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। অটোমেটিক প্রেশার পাম্পের সাথে এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির মডেল হলো পিকেএম সিক্সটি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার চারশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটা হলো গাজী কোম্পানির দেড় হর্স পাওয়ারের ছোটো বডির জেট পাম্প। এই পাম্পটির এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াটার লাইন টিউবওয়েল থেকে পানি উঠাতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো দশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যেই পাম্পটি দেখতেছি এটি হলো এসএস কেমিক্যাল পাম্প। মানে এটার মাধ্যমে আপনারা গরম পানি ট্রান্সফার করতে পারবেন, তেল ট্রান্সফার করতে পারবেন, কেমিক্যাল ট্রান্সফার করতে পারবেন। এটা হলো লিউ ব্র্যান্ডের। এই পাম্পটির মাধ্যমে আপনারা এক গোড়া থেকে শুরু করে আমাদের কাছে আপনারা তিরিশ গোড়া পর্যন্ত এসএস পাম্পগুলো পেয়ে যাবেন। এক গোড়া থেকে তিন গোড়া পর্যন্ত সিঙ্গেল ফেজ, বাকি উপরের যেগুলো হয় সেগুলো থ্রি ফেজের। আমরা এই এখন যে পাম্পটি দেখতেছি এটা হলো গাজী ব্র্যান্ডের সবচেয়ে আকর্ষণীয় এক হর্স পাওয়ারের জেট পাম্প। এই পাম্পটির মডেল হলো টিজেএসডব্লিউ টেন এম। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আট হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যেই সুইচগুলো দেখতেছি এটি হলো প্রেশার কন্ট্রোল সুইচ। অনেকে দেখা যায় পুরাতন বাড়ি অথবা অফিসে যাদের বিল্ডিংয়ের হাইট কম থাকে সেখানে কিচেন, ওয়াশরুম, শাওয়ারের ট্যাপ ছাড়লে পানির প্রেশার অনেক কম হয়, সেই জায়গায় বাথরুমের ফলসাতে এই প্রেশার সুইচগুলো ব্যবহার হয়ে থাকে। এটার সাথে একটা মোটর লাগে, আবার এটার সাথে আপনার কম্প্যাক্ট একসাথে সুইচগুলো পাওয়া যায়। আমাদের ডিলার সার্টিফিকেটগুলো দেখতেছেন লিউ, পেড্রোলো, গাজী, তাছাড়া অন্য অন্য কোম্পানির ডিলার রয়েছি আমরা। আপনাদেরকে আমরা ভিজিটিং কার্ডের মাধ্যমে সেগুলো দেখিয়ে দিব। আমাদের দোকানে এসে আপনারা সরাসরি দেখে শুনে সকল প্রকার পানির পাম্প, মোটর পাইকারি দামে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হলো Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো। আমরা এখন আপনাদেরকে ভার্টিক্যাল মাল্টি স্টেজ পাম্প দেখাচ্ছি। উপরে দেখাচ্ছি ছোট মাঠ পাম্প, নিচে আছে এগুলো industrial vertical multi stage pump. এই পাম্পগুলো বয়লার, রাইস মিল, তারপর ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে ইউজ হয়ে থাকে। এই পাম্পগুলোর দাম জেনে নেবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করে। আমরা এখন যে পাম্পগুলো দেখতেছি এটা হলো মাঠ পাম্প। এগুলো ব্র্যান্ডের মাঠ পাম্প। বাজারের বা ইউটিউব ফেসবুকে যে কম দামি পাম্পগুলো পাওয়া যায় সেগুলো আমাদের কাছে পাবেন না। আমাদের দোকানে সম্পূর্ণ ব্র্যান্ডের পাম্প। এটা হলো তিন গোড়া চার ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে বারোশো লিটার পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর নিচে নেট দেওয়া থাকবে, নেটের কারণে আপনাদের পুকুর সেচের সময় ছোটো মাছগুলো থাকলে পানির সাথে যেন বের না হয়ে যেতে পারে সেজন্য এই নেটগুলো দেওয়া। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটা হলো শিমজি ব্র্যান্ডের দুই গোড়া চার ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। অল্প সময়ে বেশি পানি সেচ করার জন্য এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির দুই হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে এক হাজার লিটার পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য বিশ হাজার আটশো টাকা। লিউ ব্র্যান্ডের সকল পাম্পে ছয় মাসের কয়েলের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন মাঠ পাম্পের ক্ষেত্রে, আর অন্য অন্য পাম্পে দুই বছর পাবেন। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটা হলো তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প, এস এস বডি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য তেত্রিশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটা হলো শিমজি ব্র্যান্ডের দুই গোড়া দুই ইঞ্চি কাটার সিস্টেম মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য ছত্রিশ হাজার টাকা। এটা ইটিভি ডব্লিউটিপি প্লান্ট ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার হয়ে থাকে। আসসালামু আলাইকুম স্যার।
কি যে করতেছেন ভাই, আমি কিছু বুঝতেছি না কিন্তু এখন।
আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ ব্র্যান্ডের এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা জমিতে পানি দেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা, এখানে ডিসকাউন্ট থাকবে। প্রতি মিনিটে চারশো থেকে পাঁচশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো পাম্পম্যান কোম্পানির দেড় হর্স পাওয়ারের মাঠ পাম্প, দুই ইঞ্চি ডেলিভারি। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য তেরো হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ ব্র্যান্ডের। আসসালামু আলাইকুম।